নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ সারদা দেবীরই ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। প্রমীলা বসু লিখেছেন, আমার ভাই প্রবোধ সিংহ, তখন বয়স কুড়ি একুশ হবে, বোম্বাই প্রদেশের ধারওয়ারে ছিল। সেখানে সে রোজ বিকেলে নদীর তীরে বসে গীতা পাঠ করত। একদিন হঠাৎ একটি গরু নদীর ওপার থেকে এপারে এসে তার কোলে শুয়ে পড়ে। সে নিজের ভাবেই গীতা পাঠ করছিল আর গরুটা থেকে থেকে কোলের ওপর মুখটা তুলে দিচ্ছে। সে কোল থেকে ততবারই গরুটার মুখ নামিয়ে দিচ্ছে, তা সত্ত্বেও গরুটি আবার তার কোলের ওপর মুখটি বারবারই ঘষে ঘষে দিচ্ছে। আর অল্পক্ষণ পরেই গরুটি মারা যায়। হিন্দুর ছেলে হয়ে গোহত্যা করলাম, সে ভেবেই সে কাঁদতে থাকে। সন্ধ্যার পর বাড়িতে ফিরে কারুর সাথে দেখা করল না সে। এক নিভৃত ঘরে ঢুকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে স্মরণ করে গোহত্যাজনিত পাপ মোচন করবার জন্য ব্যাকুল হয়ে প্রার্থনা জানাতে লাগলেন। ভোর রাত্রে মা তাকে স্বপ্ন দেখা দিয়ে বললেন, বাবা, তুমি গোহত্যা করো নাই, গরুটা তিন দিন থেকে অসুখ ছিল, তোমার মুখে গীতা শুনে সে গোজন্ম থেকে মুক্তি পায়। পরদিন যখন সে নদীর তীরে গীতা পাঠ করতে বসেছে, একটি রাখাল বালক ওপার থেকে এপারে এসে বলল, আমাদের একটি গরু কাল বিকেলে ওপার থেকে এপারে এসে মারা গেছে। গরুটা তিন দিন কিচ্ছু খায়নি, মরে যাবে বলে তার মালিক তাকে ছেড়ে দিয়েছিল। ধারওয়ারে যখন এই ব্যাপারটি ঘটে, শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে। পরে কলকাতায় এলে আমি তাকে সব কথা নিবেদন করে বললাম, মা, ভক্ত কাতর হয়ে ডাকলে আপনি কোথায় না যান। মা শুনে হাসতে লাগলেন। মা বলছেন, তোমাদের আর ভয় কি বাবা, তার শরণাগত হয়ে থাকবে, তার সর্বদা জানবে ঠাকুর তোমাদের সামনে পেছনে সর্বদা আছেন। ঠাকুরের শরণাগত হলে সব হয়। দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ রুই কাতলা পড়ে? অনেক মাল মশলা একাগ্র হয়ে বসলে কোনোদিন বা রুই মাছ এসে পড়ল, কোনোদিন বা নাই বা পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও, যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন। মনে ভাববে আর কেউ না থাক, আমাদের একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে যাবেন। দেখো মা, শরণাগত হয়ে থাকতে হয়, তবে তো তার কৃপা হয়।
সকলকে মা বলেন, এ দুঃখ ও দুঃখ, এত দুঃখ এত দুঃখ না করে শুধুমাত্র তাকে দিন রাত ডাকো, অন্তরের কথা জানাও, মনের কথা জানাও। তার শরণাগত হয়ে থাকলে কোনো দুঃখই আর দুঃখ থাকে না। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।